গাছের পাতা যদি সবুজ সতেজ থাকে আসলে মনটাও ভালো লাগে, কিন্তু সেই পাতা যদি পাতা পোড়া রোগের সমস্যা দেখা যায় আসলে মনটাই খারাপ হয়ে যায়। যেমন আম গাছের পাতা, জাম গাছের পাতা, লিচু গাছের পাতা, পেয়ারার পাতা, অন্যান্য ফল গাছের পাতা, এই একই সমস্যা পাতা পোড়া রোগের সমস্যা। আরেকটা হচ্ছে সবজি গাছ লাগিয়েছেন, সেখানেও পাতা পোড়া রোগের সমস্যা দেখা যাচ্ছে। আসলে কেন এরকম হচ্ছে, কোন কারণে, গলতটা কোথায় জানবো আজকের এই ভিডিওতে, এবং কিভাবে দ্রুত সময়ের মধ্যে এটা সমাধান করা যায় সেই বিষয়ে থাকছে আজকের পর্ব।
Audio Jungle.
পাতা পোড়া রোগের সমস্যা বেশি দেখা যায় বর্ষাকালীন সময়, অন্যান্য সময় কিন্তু কম দেখা যায়। যদি বলেন কেন, গাছ ষোলোটি খাবার গ্রহণ করে, তেরোটি খাবার মাটি থেকে সংগ্রহ করে, আর এই তেরোটি খাবারের মধ্যে একটি খাবারে যদি ঘাটতি দেখা যায় এই ধরনের সমস্যা দেখা যায়। পাতা পোড়া রোগের সমস্যা, পাতা হলুদ হয়ে যাওয়া, পাতা ছোট হয়ে যাওয়া, এবং বিশেষ করে গাছে ফুল ফল ভালো আসে না, ফুল ফল আসলেও ঝরে যাবে। অবশেষে কি হবে, গাছের এই পাতা পোড়া রোগের সমস্যা দেখা যাবে এবং গাছের বৃদ্ধি থেমে যাবে। তাই মাটিতে অবশ্যই আপনাকে দিতে হবে এই জিনিসটা, যার ঘাটতির কারণে আসলে গাছের পাতার এই ধরনের সমস্যা ফুটে উঠতেছে। যেমন পটাশিয়ামের অভাবজনিত লক্ষণ, আমরা অনেকে এই পটাশিয়াম সমৃদ্ধ সার প্রয়োগ করতে চাই না, কিন্তু এই পটাশিয়াম সমৃদ্ধ সার গাছের অত্যন্ত ভূমিকা পালন করে। যে কথাগুলো বললাম, ফুল ফল ভালো আসে না, ফুল ফল আসলেও ঝরে যায়, গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, গাছের বৃদ্ধি থেমে যাওয়া, এর মূল কারণ আছে বিশেষ করে এই পটাশিয়ামের অভাব মাটিতে দেখা যাচ্ছে। তাই অবশ্যই আপনাকে এটা প্রয়োগ করতে হবে, কতটুকু মাত্রায় সেটা আমি বলে দিছি। তার আগে বিশেষ করে আর একটা কথা অনেকেই বলতে পারেন যে ভাই বর্ষাকালীন সময় এটা কেন দেখা যাচ্ছে? বর্ষাকালীন সময় এই জন্য দেখা যাচ্ছে ঘন বৃষ্টির কারণে। আপনি যে টবে গাছটা রোপণ করেছেন, কোন মাটিতে গাছটা রোপণ করেছেন? বেলে মাটিতে, যার মধ্যে বালির ভাগ বেশি আছে, তাই না? এরকম যদি হয়, খেয়াল করেন তো, আপনি যখন পানি দেন অথবা ঘন বৃষ্টি হয় তখন দেখবেন ড্রেন ব্যবস্থা দিয়ে আপনার ওই মাটিগুলো ধুয়ে চলে যায় না? সেই মাটির সাথে কি শুধু মাটি ধুয়ে যায়, খাবারটাও কিন্তু ধুয়ে চলে যায়। তাই ছাদ বাগানের জন্য সব থেকে উত্তম মাটি হচ্ছে বেলে দোআঁশ মাটি, যে মাটিতে খাবার দিলে খাবার ধরে রাখতে পারে, পানি ধরে রাখতে পারে। তাই অবশ্যই আপনাকে বেলে দোআঁশ মাটিতে গাছগুলো রোপণ করতে হবে, এই বিষয়টা অবশ্যই একটু খেয়াল করবেন। তাই বালির ভাগ বেশি এমন মাটিতে গাছ রোপণ করলে এই ধরনের সমস্যা দেখা যাবে। তাই যে খাবারটা আপনি দিচ্ছেন প্রতিনিয়ত, কিন্তু ঘন বৃষ্টির কারণে সেই খাবারগুলো অনেক সময় ধুয়ে চলে যাচ্ছে ড্রেন ব্যবস্থা দিয়ে, যার কারণে এই ঘাটতিগুলো দেখা যাচ্ছে। তাই অবশ্যই আপনাকে পটাশিয়াম সমৃদ্ধ সার, পাশাপাশি জৈব সার, অন্যান্য যে সারগুলো আছে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, এগুলো অবশ্যই আপনাকে দিতে হবে বর্ষার আগে এবং বর্ষার পরে। তবে মনে রাখবেন, ছাদ বাগানের জন্য সব থেকে উত্তম মাটিতে গাছ রোপণ করবেন সেটা হচ্ছে বেলে দোআঁশ মাটি। এবার চলুন কতটুকু মাত্রায় দিবেন, এই পাতা পোড়া রোগের সমস্যা কিভাবে সমাধান করবেন সেই বিষয় নিয়ে আমি এখন কথা বলবো।
তাই যে কোনো ফল গাছের পাতা পোড়া রোগের সমস্যা দেখা দিলে অথবা সবজি গাছ লাগিয়েছেন এরকম সমস্যা দেখা যাচ্ছে, এই পটাশ সারটা ব্যবহার করার চেষ্টা করবেন। পটাশ হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে এমওপি মিরোপা পটাশ আর একটা হচ্ছে এসওপি সালফেট অফ পটাশ। যে কোনো কীটনাশক এবং সারের দোকানে পেয়ে যাবেন, দুইটার মধ্যে যে কোনো একটা ব্যবহার করতে পারবেন। কিভাবে করবেন, এটা স্প্রেও করা যায়, মাটিতেও দেওয়া যায়। স্প্রের ক্ষেত্রে দেখেন, এক লিটার পানির মধ্যে পাঁচ গ্রাম, এক লিটার পানির মধ্যে মাত্র হচ্ছে পাঁচ গ্রাম দিবেন, চা চামচের এক চামচ পরিমাণ, বেশি যেন না হয়। সাত থেকে দশ দিন অন্তর অন্তর দুই থেকে তিনবার স্প্রে করলে এই সমস্যার সমাধান হয়ে যাবে। তবে মাটিতে দিলে কিন্তু আরো বেশি ভালো কাজ হয়। মাটিতে কতটুকু মাত্রায় দিবেন, ছয় ইঞ্চি থেকে আট ইঞ্চি একটি টবে চা চামচের হাফ চামচ পরিমাণ প্রতি পনেরো দিন অন্তর অন্তর দিবেন। আর বিশেষ করে আট ইঞ্চি থেকে পনেরো ইঞ্চি টব হলে এক চামচ দিবেন, আর পনেরো থেকে বিশ ইঞ্চি অথবা পঁচিশ ইঞ্চি টব হলে দু চা চামচ পরিমাণ দিবেন। আর বিশেষ করে প্লাস্টিকের হাফ ড্রামে অথবা একশো কেজি জিও ব্যাগের লাগান যদি, সেক্ষেত্রে কতটুকু জানেন, মাত্র বিশ গ্রাম পরিমাণ, চা চামচের চার চামচ পরিমাণ প্রতি পনেরো দিন অন্তর অন্তর। আর মাটিতে রোপণ করে থাকেন পঞ্চাশ গ্রাম দিলেই কিন্তু যথেষ্ট। এই এমওপি মিরোপা পটাশ অথবা এসওপি সালফেট অফ পটাশ দুইটার মধ্যে যে কোনো একটা। তবে এটা জৈব সারের সাথেও দিতে পারবেন, অন্যান্য সারের সাথে দিতে পারবেন, যেমন টিএসপি আছে, পটাশ আছে, জিপসাম আছে, এই সারের সঙ্গে কিন্তু আপনি এই পটাশ সারটা মিক্সড করে দিতে পারবেন। তবে একটা জিনিস মনে রাখবেন, বর্ষার আগে এবং বর্ষার পরে এই দুইটা সময় একটু দিয়ে দিলে সব থেকে বেশি ভালো হয়। কেননা ওই যে বেলে মাটিতে খাবার দিচ্ছেন, খাবারগুলো পানির সাথে ধুয়ে যাচ্ছে, যার কারণে বর্ষার আগে একটু দিবেন আর বর্ষার পরে দিবেন, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের সমস্যা আসবে না। তাহলে আপনি স্প্রে করতে পারবেন, মাটিতেও দিতে পারবেন এই পটাশ সারটা। তবে কিন্তু একটা জিনিস মনে রাখবেন, যেহেতু এখন ঘন ঘন বৃষ্টি হচ্ছে, টবের মাটি ভিজিয়ে আছে, তাই ভিজিয়ে অবস্থায় এই সার দেওয়ার চেষ্টা করবেন না, সেক্ষেত্রে ভালো কিন্তু কাজ হবে না। শুধুমাত্র মাটিটা যখন হালকা শুকিয়ে যাবে তখন এই সারটা দেওয়ার চেষ্টা করবেন গাছের গোড়া থেকে একটু দূরাত্বে। তবে স্প্রেটা করতে পারবেন, তবে স্প্রে করার তিন চার ঘন্টা পরে যদি বৃষ্টি হয় সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। তাই প্রতি পনেরো দিন অন্তর অন্তর গাছের গোড়ায় দিন এবং বিশেষ করে প্রতি সাত থেকে দশ দিন অন্তর অন্তর এই জিনিসটা একটু স্প্রে করার চেষ্টা করেন, সেক্ষেত্রে ঠিক হয়ে যাবে। আর একটা জিনিস মনে রাখবেন, গাছের মাটি রিপোর্ট করার সময় কিন্তু এখন মাটি পরিবর্তন করার, সেক্ষেত্রে পরিবর্তন করে দিবেন। নতুন মাটি, জৈব সার, টিএসপি, পটাশ, জিপসাম দিয়ে সুন্দর করে মাটি তৈরি করে তবে আবার সেট করুন, দেখবেন যে আপনার গাছের এই ধরনের সমস্যা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। পাশাপাশি আরেকটা জিনিস মনে করিয়ে দিই, যেহেতু ঘন ঘন বৃষ্টি হচ্ছে, রোগ পোকার আক্রমণ দেখা যাবে পাতার অংশে এবং ছত্রাকের সমস্যা দেখা যাবে। তাই অবশ্যই কীটনাশক এবং ছত্রাকনাশক প্রতি পনেরো দিন অন্তর অন্তর প্রয়োগ করে যাবেন, তাহলে গাছ থাকবে সুস্থ সবল। তাই যে সকল ভাই এবং বোনেরা ধৈর্য সহকারে এতক্ষণ আমার ভিডিওটা দেখেছেন, যদি ভালো লেগে থাকে অন্য এবং ভাই বোনকে অবশ্যই ভিডিওটা দেখার সুযোগ করে দিবেন। আর এখনও যদি আমার পরিবারের সদস্য না হন অবশ্যই একটু সদস্য হয়ে যাবেন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।